গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানাই। আজকে শুক্রবারের সকালটা শুরু মার এক কাপ চা দিয়ে। এখন সকাল বাজছে প্রায় 8টা। আর এই যে দেখেন, আমার চা খাওয়ার সঙ্গে সঙ্গে উনি যেখানে থাকুক না কেন আসতে লাগবে, ওকে একটা বিস্কুট ভিজিয়ে দিতে লাগবে, খাবে, তারপরে যাবে। এই যে আবার উপরে উঠলো। যাই হোক চলেন, এখন চলে এসেছি বাজারে। তো সারাদিনের অ্যাক্টিভিটিগুলো আমি আপনার সাথে শেয়ার করছি আজকে, আপনারা সকলে দেখেন ভিডিওটা, আশা করি সকলে অনেক ভালো লাগবে। যাই হোক, বাজারে সেরকম কিছু কেনার ছিল না, শুধুমাত্র মাছটাই কেনার ছিল। তো মাছটা সেরকম কিনলাম। আজ যেহেতু শুক্রবার সেহেতু মাছটা একটু কম, আর বাজতে প্রায় এখন 9টা, তো সেজন্য মাথাটা একটা নিলাম আর একটু মাছ নিলাম। এই যে আজকে বাজারে আসার মেন উদ্দেশ্য এই ফলের দোকানে ফল নেওয়ার জন্য। অনেকদিন ধরে মাছ মাংস খাচ্ছি, তো ভাত খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, তো ফলমূলটা অনেকদিন ধরে খাওয়া হয় না। তো ভাবলাম যে আজকে অনেকগুলো ফল নেব। এই যে একবার নিয়েও ফেলেছি, মোটামুটি 4 কিলো মতন আছে। তো যাই হোক, সব কিছুই মিশিয়ে নিলাম, আপেল, বেদানা, মৌসুমি।
আর আমি যখন
যখন সচরাচর বাজার করতে আসি বা ফলমূল নিতে আসি তখন সাধারণত এই দোকানটা থেকেই নিই, কারণ ওই একটাই, সাধারণত ফ্রেশ মাল রাখে আর এত সুন্দর চোখ ধাঁধানো গোছানো দেখেন, একবারে আপনি না তাকিয়ে একবার থাকতে পারবেন না।
কারণ
যখন পাশটা দিয়ে যাবেন তখন মনে হবে যে একবারটা দেখি, এত সুন্দর জাঁকজমক লাইটিং ফাইটিং দিয়ে কী বিক্রি করছে। তো যাই হোক চলেন, বাড়ি চলে এসেছি। আর দেখেন এক গামলা ফল একবার, মা দেখে তো বলছে এত ফল কী হবে, দুদিন পরে তো খারাপ হয়ে যাবে। তাই বললাম যে না, ফ্রিজে রাখা থাকবে, একটু একটু করে কেটে দেবা, প্রায় 2 সপ্তাহ মতন চলে যাবে।
প্রতিদিন
তো মা বললো ঠিক আছে, রেখে দে ফ্রিজে। তো যাই হোক চলেন, এখন বাজছে প্রায় 11টা। আর দেখেন, বাস্তব জীবনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে সবাই চায়, শুধুমাত্র মানুষের হাতে টাইম আছে বা ঘড়ি আছে সেটা সবসময় দেখে সবসময় তার তাল মিলিয়ে চলতে চায়, ধারণা মাত্র।
সেটা মানুষের
সবসময় যে মানুষ সবসময় সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে সেটা কিন্তু একেবারেই নয়। আমরা অনেক সময় লেট হয়ে যাই, 1 ঘন্টা লেট, কোনো সময় আধা ঘন্টা লেট।
আমরা কোনো সময়
আমরা শুধুমাত্র ঘড়ি দেখি ঠিকই, কিন্তু ঘড়ি ধরে ধরে কাজ করাটা আমাদের সবার একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে ওঠে। সবসময় তাল মিলিয়ে আমরা চলতে পারি না।
কিন্তু আপনি একটা
একটা জীবজন্তু যখন পুষবেন তো তাদের টাইম মেনটেন দেখে আপনি অবাক হয়ে যাবেন। দেখবেন যে টাইমে আপনি খেতে দেবেন সেই টাইমে খাবার চাইবে, যে টাইমে আপনি ঘুমাতে দেবেন সেই টাইমে ওরা ঘুমাবে, যে টাইমে খেলাধুলা করার টাইম সেই টাইমে ওরা খেলাধুলা করবে। এমন মেনটেন করে এই টাইমটা, আমরা দেখে অবাক। অন্তত আমি তো সেই জিনিসটা দেখে একেবারেই অবাক হই। যাই হোক চলেন, অনেকদিন পর আজকে জিমে আসলাম। জিমে তো সেরকম আসা হয় না, এই কালী পুজোর মেলা গেল, দুর্গা পুজোর মেলা গেল, তো অনেকটা কাজে ব্যস্ত ছিলাম। তবে আজকে থেকে ফ্রি, আজকে থেকে মোটামুটি আবার টাইম পাবো জিমটা মেনটেন করার। যাই হোক চলো, আজকে জিমে এসেছি, একটু ভালো করে এক্সারসাইজ করতে হবে আজকে। আমার একটা বন্ধু এসেছে, বেশ মজার মজার গান লাগাচ্ছে। গানটা শুনে এত সুন্দর উৎসাহ পাচ্ছি, একটা যেন অন্য লেভেলের একটা এনার্জি আমি পাচ্ছি আজকে। প্রতিদিন গান শুনে ব্যায়াম করি, তবে আজকের যে গানটা ছিল সে গানটা একটু অন্য রকমের ছিল।
তো যাই হোক,
চলেন আস্তে আস্তে ব্যায়ামগুলো করি, গানটা শুনে আস্তে আস্তে ব্যায়ামগুলো করি। বেশ আনন্দ লাগছিলো, বন্ধু ছিল পাশে। তো প্রতিদিন তো প্রায় একাই করি, দু একজন থাকে হয়তো, তো আজকে বন্ধু পেয়েছি পাশে, আজকে জিম করার অন্য লেভেলটা আজকে পৌঁছাবো। ও হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলে গেছি, তো ফলমূল যেটা আমি নিয়ে এসেছি সেটা মোটামুটি আমার এক সপ্তাহ চলে যাবে। তো আপনারা কী করবেন, বাজার থেকে প্রতিদিন একটু হলেও ফলমূল নিয়ে যাবেন বাড়িতে। দেখবেন প্রতিদিন যদি এক দুটো করে ফলমূল খেতে পারেন, সারাদিনে যখনই হোক টাইম পাবেন, তবে বেশি না, আপনি যদি দু একটা খেতে পারেন তবে দেখবেন আপনার চেহারা গ্লেজটা অন্যরকম হয়ে গেছে, আপনার শরীর তখন দেখবেন একেবারে চাঙ্গা হয়েছে,
সমস্ত পেটের রোগ বিধি সমস্ত প্রবলেম সব কিছু দেখবেন শেষ হয়ে গেছে। যাই হোক চলেন আপনাদের সাথে একটা ইনফরমেশান আজকে শেয়ার করি, চলেন।
তো ইনফরমেশানটা একেবারেই আনন্দ সাপেক্ষ ব্যাপার, তো সবার জীবনেই আসে। তো ব্যাপার হলো যে এই প্রায় এক মাসের মতন হলো আমি মামা হয়েছি, মানে আমার দিদির ছেলে হয়েছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করিনি কারোর সাথেই, তো একটু বড় হোক আমি আপনাদের সাথে তার ভিডিও শেয়ার করব। তো আপনারা জীবনে যে বয়সটাতে থাকেন না কেন, কেউ জেঠু হলে, কেউ কাকু হলে, কেউ মামা হলে, কেউ বাবা হলে, কেউ মা হলে, কেউ দিদা হলে, কেউ দাদু হলে, প্রথমবার যখন হবেন তখন তার অনুভূতিটা হবে অন্য লেভেলের। যখন আপনার প্রথমবার দাদু হবেন বা আপনি দিদা হবেন বা মা বাবা যেই হোক না কেন, কাকু কাকিমা, তো সেই আনন্দটা বা সেই খুশিটা একটা অন্য লেভেলেই নিয়ে যায়। আপনারা যারা জীবনে এই আনন্দটা পেয়ে গেছেন আর যারা পাবেন তারা দেখবেন যে সত্যিকারে এরকম আনন্দ আর কিছুই থাকে না, কিছুই হয় না জীবনে। তবে যাই হোক চলেন, এখন জিমে মোটামুটি ব্যায়াম ট্যায়াম করা হয়ে গেছে।
আচ্ছা।
অনেকদিন পরে যেহেতু জিমে আসলাম, তো ভাবলাম যে ব্যাকটা আজকে টেন্ট করে নিই। তো ব্যাক মাসেলকে আজকে টেন্ট করলাম। তবে যাই হোক চলেন, মোটামুটি হয়ে গেছে, অনেকটাই টাইম হলো, প্রায় এখন বাজছে 12:30। আবার বাড়ি যাই, আজকে সেরকম কাজ টাজ নেই, তবে বাড়ি গিয়ে আজকে আবার ফিরি। তো ভাবছিলাম মেলা যাবো একটু, মেলা যেহেতু শেষ হয়নি এখনও, আবার একটি বছর পরে পাবো, তাহলে আমি তাহলে শেষবারের মতন ঘুরেই নিই। আবার তো ঠাকুর ডোবানো আছে রবিবারে, তা আপনাদের সাথে রবিবার দেখা হচ্ছে ঠাকুর ডোবানো নিয়ে। অত বড় কালি কী করে বের করে একটা নদীতে গিয়ে ডুবাই সেটা আপনি আপনাদের সাথে শেয়ার করবো। তবে যাই হোক চলেন, বাড়ি চলে এসেছি এখন। আর ওই যে মৌসুমিগুলো নিয়ে এসেছিলাম, বেদানাগুলো নিয়ে এসেছিলাম, এত মিষ্টি আপনারা না খেলে বিশ্বাসই করবেন না, একবারে মুখটা মিষ্টিতে ভরে যাচ্ছিলো। যাই হোক চলেন, এখন চলে এসেছি মেলাতে। আর এই যে আজকে ভাবলাম যে ভাপা পিঠা এই দুধে ক্ষীর দিয়ে খেয়ে দেখি, তো একেবারেই বাজে জানেন, আমার 20টা টাকাই নষ্ট হলো। তবে যাই হোক চলেন, আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বাই, সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, ধন্যবাদ।